ভারত বনাম বাংলাদেশ সুপার ফোর চতুর্থতম ম্যাচের অগ্রিম খবর নিয়ে আমি হাজির হয়েছি ক্রীড়া বিশেষজ্ঞ মোহাম্মদ শফিকুল ইসলাম ক্যারা। ভারত বনাম বাংলাদেশ সুপার ফোরের ম্যাচ নিয়ে মুখ খুলেছেন বাংলাদেশের অধিনায়ক মোহাম্মদ লিটন কুমার দাস। তিনি বলেছে যে বাংলাদেশ যদি টস জিতে ব্যাটিং করে 20 ওভারে প্রায় 220 থেকে 280 রান হবে বলে আশা করা যাচ্ছে। অন্যদিকে ভারতের ক্রিকেট বোর্ড জানিয়েছে, মাঠের খেলায় পারি আর না পারি আমরা দুর্নীতির কোনো কমতি রাখবো না বলে আশা করা যাচ্ছে। আরেকদিকে বাংলাদেশের পেস বোলিং রাজা তাসকিন আহমেদ বলেছে যে ভারতকে আমরা 10 থেকে 15 রানে অল আউট করে দিব বলে সম্ভাবনা করা যাচ্ছে। ভারত বনাম বাংলাদেশ ম্যাচের আম্পায়ার জানিয়েছে, ভারত যদি আগে ব্যাট করে পরবর্তী বাংলাদেশ ব্যাটিংয়ের সময় ভুলবশত যদি বৃষ্টি আসে, মাঠে দুই হাঁটু পানি থাকা সত্ত্বেও ম্যাচ চলবে বলে আশা করা যাচ্ছে। আজকের খবর এই পর্যন্তই। পরবর্তী খবর দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে লগে থাকবেন বলে আশা করা যাচ্ছে। আমি বিদায় নিচ্ছি। ক্রীড়া বিশেষজ্ঞ মোহাম্মদ শফিকুল ইসলাম ক্যারা।